আমার এবছরের বসন্ত উৎসব কাটলো একদম অন্য রকমের। কিঙ্কিনির আগে নিজস্ব বসন্ত উৎসব পালন করা হতো, কিন্তু কিছু কারণের জন্য আমি সেটা 2 বছর প্রায় বন্ধ করে দিয়েছি। তার একটা অন্যতম কারণ হলো অনেকগুলো জায়গা থেকে আমাদের আমন্ত্রণ থাকে। এবছরই আমরা প্রায় চারটে বসন্ত উৎসব পালন করেছি। প্রথমটা ছিল মার্চের 2 তারিখ, পরশমণি আয়োজিত বসন্ত উৎসব, যেটা হয়েছিল রথতলা নজরুল মঞ্চে। এখানে আমার পুচকেগুলোর সাথে আমার নতুন ব্যাচের মেয়েরা এবং পুরনোদের একটি ব্যাচ অংশগ্রহণ করেছিল। এর পরের অনুষ্ঠানটা ছিল মার্চের 7 তারিখে সুদূর শান্তিনিকেতন, আমাদের স্বপ্নের জায়গা। এটা আমার সাথে আমার মেয়েদেরও একটা স্বপ্ন পূরণের গল্প ছিল। সহচরী গ্রুপ আয়োজিত বসন্ত পল্লবী অনুষ্ঠানে আমার সাথে আমার বড় মেয়েরা অংশগ্রহণ করেছিল। এর ঠিক পরের আমন্ত্রণটাই ছিল 13ই মার্চ। ওদিন আমার দুখানা আমন্ত্রণ ছিল। সকালে ছিল পানিহাটি মহাবিদ্যালয়ের ছাত্র সংসদ থেকে, আর পরেরটা ছিল ঘোলা ডি ব্লকের। কলেজের অনুষ্ঠানটা ছিল র্যালি, যেটা ভীষণই সুন্দর হয়, আর তারপরে ছিল কিছু স্টেজ পারফরমেন্স। এরপর বিকালে ঘোলার অনুষ্ঠানটায় আমি নিজেও পার্টিসিপেট করেছিলাম। আসলে ছাত্রীদের সাথে মঞ্চ শেয়ার করার আনন্দটা সবসময় পেতে ভালো লাগে, তাই যখনই সুযোগ হয় ওদের সাথে আমি মঞ্চটা শেয়ার করি। এটাই ছিল আপাতত এবছরের মতো শেষ বসন্ত উৎসব। আমার সাথে আমার বাচ্চারা এবং তাদের গার্জিয়ানরাও খুব আনন্দ করেছিল এই শেষ দিনের বসন্ত উৎসবটাকে। হয়তো আগামী দিনে কিঙ্কিনির তরফ থেকে আবার বসন্ত উৎসব পালন করা হবে, তবে এই আমন্ত্রণ আর আমন্ত্রণে পাওয়া সম্মানটা সত্যি খুব আনন্দের লাগে এবং নিজস্ব লাগে। আশা রাখবো আগামী দিনে আবার এরকম সুন্দর বসন্ত উৎসব পালন করব।